বাহরিনের বিরুদ্ধে জয়, অনবদ্য লড়াই করে কাতারের বিরুদ্ধে হার। এবার গ্রুপের শেষে ম্যাচে ব্রুনেইকে গোলের মালা। মঙ্গলবার অনূর্ধ্ব তেইশ এশিয়া কাপ বাছাই পর্বের ম্যাচে ব্রুনেইকে ছয় শূন্য গোলে হারালো ভারতের অনূর্ধ্ব তেইশ দল। তবে এই লড়াইয়ে জয়ের পর মূল পর্বে নওশাদ মুসার ছেলেরা আদেও সুযোগ পাবে কি সেটা নিয়ে সংশয় রয়েছে। এই ব্রুনেইয়ের বিরুদ্ধে গ্রুপের দুই শক্তিশালী দল বাহরিন এবং কাতার গোল করেছিল দশ এবং তেরো। ভারতকে সরাসরি টুর্নামেন্টের মূল পর্বে সুযোগ পেতে ওই মাপের ব্যবধানের ম্যাচটা জিততে হতো। নওশাদ মুসার ছেলেরাও সেই চেষ্টাই করেছিলেন। ম্যাচের একেবারে শুরু থেকে বিবিন মোহনন, সাহিল হরিজনরা আক্রমণে একের পর এক তীরে ছারখার করে দেওয়ার চেষ্টা করলেন ব্রুনেই রক্ষণের দুর্বল দুর্গ। সমস্যা হল ভারতীয় অনূর্ধ্ব তেইশ দলের ফরোয়ার্ডরা একের পর এক আক্রমণ করলেন বটে, কিন্তু যত বড় প্রত্যাশা করা হচ্ছিল তত বড় জয় এলো না। এক এক করে ছয়বারই ব্রুনেই রক্ষণভেদ হল, তাতেও আশা পূরণ হল না সমর্থকদের। টিম ইন্ডিয়ার প্রথম গোলে এলো মাত্র পাঁচ মিনিটের বিবিনের পা থেকে। সাত মিনিটে ফের তারই গোল। এবার ব্রুনেই গোলরক্ষকের ভুলে ম্যাচের একচল্লিশ মিনিটে আয়ুষ ছেত্রী ভারতের তৃতীয় গোলটি করেন। প্রথমার্ধ শেষ হলে ওই তিন শূন্য ব্যবধানেই। দ্বিতীয়ার্ধে ফের গোল দেওয়ার চেষ্টা আর ব্রুনেইয়ের মরিয়া রক্ষণ। খেলার ছবি বদলালো না। বাষট্টি মিনিটে ফের গোল করে হ্যাট্রিক পূরণ করলেন বিবিন, কিন্তু এরপর গোলমুখ খোলার একের পর এক চেষ্টা প্রতিহত হচ্ছিল। শেষের দিকে সাতানব্বই মিনিট এবং সংযুক্ত সময়ে ভারতের হয়ে দুটি বিশ্বমানের গোল করলেন মোহাম্মদ এইমেন। খেলা শেষ হয় ছয় শূন্য গোলে। তবে এত বড় জয়ের পরেও গোল পার্থক্য বাহরিন বা কাতারের কাউকেই টপকাতে পারল না টিম ইন্ডিয়া, যার অর্থ গ্রুপের শীর্ষ থেকে মূল পর্বে যাওয়ার সম্ভাবনা কার্যত শেষ বিবিনদের। তবে এখনও একটা ভীষণ আশা রয়েছে, শেষ চার দ্বিতীয় স্থানে থাকা দল যাবে মূল পর্বে। এখন ভারতকে অপেক্ষা করতে হবে অন্যদের ফলাফলের ওপর। High news network.